না, তোমার হো থাকতে তোমার কষ্ট নাই কোনো। মায়া হুরো মায়া হুরো।
হ্যাঁ, তোমার হোর থাকলে কোনো চিন্তা নাই না, লুচ্চার ফয়দা।
আব্বার কিরম সব আইনারা জানুন, আমার ফাঁসদা গুড় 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 কইতেছে, ক কুনের বলে কুতের বউ বলে হর লাগে পলাই গেছে গা।
হ্যাঁ ঘুমা দেওয়া যায় আল্লাহ আল্লাহ। বোমা হুরতাছ?
কই হ্যাঁ
এই যে মায়া আর কয়েকটা দিন কষ্ট হরা বললে তো বিয়া হরালাম তিন লাগায় হারিয়া এন। শুনছ মায়া
কি
একটা ঘটনা মায়া কি কয়াম, এন্দা হোর আর ফুতের বউ গেছে গা বাইক গিয়া মায়া কেরালা হেন গিয়া খুব খুব সুহের সংসার মায়া, বুঝছো মায়া? বিরাট ভালো হইয়া সংসার করতেছে হেরা গিয়া কেরালা।
হ্যাঁ ভাই, এটা আমার কইতেছেন কে?
কাহিনী কই মায়া, এই যে ধরনে এইগুলো আজকাল সাধারণ কথা হয়েছে। হোর ফুতের বউ বাইক জায়গা যায় এটা বড় ব্যাপার না, বুঝছ মায়া? তুমি হুরো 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 মায়া, কি কইবা, বাউরের লগে ছুড়ু ভাইয়ের বউ বাইক যাইতেছে গা, এরম ঘটনা। এইটা সাধারণ বিষয়, বুঝছো না? এটা সংসারও চলতেই তাই। ধরো এই যে আমরা তো আমরার কথা মানুষে কই লইলে, তুমি যদি আমার লগে বাইক যা টাকা তা তো মানুষ আমরার বিষয়ে এটা গানা গুনা করল লইলে। এইটা সাধারণ কথা মায়া, সম্পর্ক এটা আরো ডাট, সম্পর্কের ভিত্তে সম্পর্ক হইলে ডাট হয়। পাঁচটা না দশটা না একটা বৌমা আমার। হ্যাঁ না মায়া, তুমি কোনো চিন্তা করো না, তোমার হো থাকতে তোমার কষ্ট নাই কোনো। মায়া হুরো মায়া হুরো।
হ্যাঁ, তোমার হোর থাকলে কোনো চিন্তা নাই না, লুচ্চার ফয়দা। তোমার স্বভাবটা আর ভালো হয়েছে না না সেই তুমি জঙ্গলে একটা কি ঘটনা করছে এটাই বলে তালো আর মা হয়ে সহ্য করা।
কি করছি গো বাবা, আমার ভূতের বউর লগে আমি দুইটা আলাপ করতাম না সুখ দুঃখের। আচ্ছা গো বাবা, বাড়ি তার কেডা আছে?
কেলা আছে, আমি আছি, তুমি আছো।
এতে তোমরা লগে তোমরা বাবা বাইত না, আলো মথা হে অফিসের কাজে ব্যস্ত।
আর ভাবি আনহেরে একশো দিন না হচ্ছে না, আব্বার আনহে লাই দিন রে।
আমি কি লাগিছে আমি দেখছি পাঁচ দা পাঁচ দা তো রান্নার বার সবা ফেরুম জানুন নাই নে। হ্যাঁ আইনো তোকে লগে লগে আই পড়ছুন। ওর তো বাসটা করছিলাম মুই হাসুন একটা বাড়ি দিতাম, এক হোর বাড়ি দিলে দশ হোর বলে গেত।
এলেগে তো কই গো দুজক কিবা ভরবো, এরম পুত এরম পুতের বউ আইন যদি থাহে দুজক ভরে যাব।
হ্যাঁ দাদা কিবা করবো, তোমার লাগান হোর থাকলে টান্যা হেসায় নিব ঠেঙ্গ ধরিয়া। বাইক গেছে, বাইতে বাইতে।
বেয়াদব। হ্যাঁ আমার ভূতের বউ লগে আমার সন্ধ্যা করে, এই বাড়িটা তো আমি কি বাতাম।
হাইরে হাইরে, আজকে মন বাহার হ্যাঁ আবার বিগার বাজাইছে। তারপর কিসে তোর তিনজন একলাই কিসে বিগার আবার বাজছে?
না কিছু বিতাইছে না, ফগলে আর কি শৈল তুরি গেছিন মালিশ করছিন।
না কি করে, কই যাও কই যাও, শরম লাগে নাকি হনা?
শরম লাগে বাবা, তোমরা যেটা কও। আমি বৌমারে মাথা তাতায় দুইটা কথা বুঝ দিতাছিলাম নিজের জের মতন। তোমরা যদি এইটা বাবা খারাপ পাও তার।
স্বভাবটা খুবই খারাপ, তোমার লক্ষণটা খুবই খারাপ, বুঝছো? লুচ্ছা লুচ্ছা চেহারা জন্ম থেকে তো এর মধ্যে হাজা অনেকের এই চেহারাটা মানে কি একে কামেল মিলতে আছে।
ভাই তুমি যে বা কইতেছ, তুমি কি জন্মটা কি তুমি দিছলা নাকি একবারে?
এই না, আমার জন্ম তো বালাই হইলে হইলে এটা মনে হয় না কি কই আমার না কয়েকটা এসে আছে এটা।
আব্বার কিরম সব আইনারা জানুন, আমার ফাঁসদা গুড় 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 কইতেছে, ক কুনের বলে কুতের বউ বলে হর লাগে পলাই গেছে গা।
হ্যাঁ
কিরম তখন কাহিনী আমার লোক হইতেছে।
থাম থাম থাম,
তো সব ভালো হয়েছে না এটার বুড়িয়া লটকাল আমাকে
কি কইবে বাহিরে যদি আমরা যদি মারি গেরাম তো মেলবে হবে আঙ্গুর রূপে, বাইরে যে ভুল করে এটা তো দেখতো না, গেরামের মাত ধরে হারে আঙ্গুরের কবে আমরা বলে বাহ মা মা বাহিরে বাদ দেই না,
মেল বলবো না, এরম বাইরে মারুন যা।
ঠিক মারা দিবে, ঠিক মারা কেউ তো দেখে না, বুঝছাস? তুমি হাসন রেডি করে রেখো, হ্যাঁ ঘুরায় ঘুরায় দিবা, ঘুরায় ঘুরায় কেউ তো দেখে না যায়।
আমার দিকে হাসুন।